নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি পুর নিগমে। আজ কিছুক্ষণ আগেই শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব একটি সাংবাদিক বৈঠক করে কিন্তু জানিয়েছেন যে আজ থেকেই জল পরিষেবা স্বাভাবিক ছন্দে ফিরল। জানিয়ে রাখা প্রয়োজন যে শহরের মেয়র গৌতম দেব তিনি কিন্তু জানিয়েছিলেন যে আগামী বাইশ ও তেইশ তারিখ অর্থাৎ দুদিন কিন্তু জল পরিষেবা বন্ধ থাকবে গোটা শহর জুড়ে। তবে বাইশ তারিখ সারাদিন জল পরিষেবা বন্ধ থাকার পর বাইশ তারিখ সন্ধ্যার পর থেকেই কিন্তু জল পরিষেবা শুরু করে শিলিগুড়ি পুর নিগম এবং আজ সকাল থেকেই স্বাভাবিক ছন্দেই চলছে জল পরিষেবা, এমনটাই কিন্তু জানালেন শহরের মেয়র গৌতম দেব। জানিয়ে রাখা প্রয়োজন জানিয়ে রাখা প্রয়োজন যে জানিয়ে রাখা প্রয়োজন যে শিলিগুড়ি শিলিগুড়ির সাধারণ মানুষের পানীয় জল পরিষেবা যে মাঝে মাঝেই ব্যাহত হতো, সেই পানীয় জল পরিষেবা স্বাভাবিক করতে কিন্তু যে সময় উত্তরবঙ্গ জানিয়ে রাখা প্রয়োজন উত্তরবঙ্গ সফরে যে সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসেছিল, ঠিক সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু শহর শিলিগুড়ির জন্য ফুলবাড়িতে একটি বিকল্প জল উত্তোলন কেন্দ্র এই ইনটেক ওয়েলের উদ্বোধন করেন। সেই ইনটেক ওয়েলের সাথে পুরনো যে ইনটেক ওয়েল রয়েছে, অর্থাৎ নতুন ইনটেক ওয়েলের সাথে পুরনো ইনটেক ওয়েল, এই দুটি ইনটেক ওয়েলের পাইপলাইন সংযোগকরণের কাজের জন্য কিন্তু বিগত দুদিন জল পরিষেবা বন্ধ থাকবে এমনটাই জানিয়েছিল শহরের মেয়র গৌতম দেব। জানিয়ে রাখা প্রয়োজন বাইশ ও তেইশ তারিখ দুদিন ব্যাপী জল পরিষেবা বন্ধ থাকবে এমনটাই জানানো হয়েছিল শিলিগুড়ি পুর নিগম তরফে। তবে বাইশ তারিখ সন্ধ্যার পর থেকেই জল পরিষেবা শুরু হয় এবং আজ সকাল থেকে জল পরিষেবা স্বাভাবিক ছন্দে পড়ছে, স্বাভাবিক ছন্দে ফিরে এসেছে এমনটাই কিন্তু জানিয়েছেন শহরের মেয়র গৌতম দেব। কিছুক্ষণ আগেই সাংবাদিক বৈঠক করে কিন্তু একথা জানালেন তিনি এবং তার পাশাপাশি জানিয়ে রাখা প্রয়োজন তিনি এও কিন্তু জানিয়েছেন যে পিএইচই খুব দ্রুত কিন্তু কাজ করেছে, দিনরাত কাজ করেছে এবং তারপরেই অর্থাৎ একুশ তারিখ থেকে শুরু করে একুশ তারিখ সন্ধ্যার পর থেকে শুরু করে একুশ তারিখ সারা রাত এবং বাইশ তারিখ বিকেল পর্যন্ত কিন্তু পিএইচই কাজ করে এবং পিএইচই দ্রুত কাজ করে কিন্তু শহরবাসীকে যাতে জল সমস্যায় পড়তে না হয় সেই জন্যই পিএইচই দ্রুত কাজ করে এবং দুদিন সময়সীমা যে কাজের জন্য চাওয়া হয়েছিল সেই কাজ চব্বিশ ঘন্টায় সম্পূর্ণ করা হয় শিলিগুড়ি পুর নিগমের তৎপরতায়। এবং আজ থেকেই পানীয় জল পরিষেবা স্বাভাবিক ছন্দে ফিরে এসেছে বলে শহরের মেয়র গৌতম দেব জানিয়েছেন এবং পাশাপাশি তিনি এও জানিয়েছেন যে পরবর্তী দিনে এ ধরনের পরিস্থিতি আর শহরবাসীর হবে না, অর্থাৎ পানীয় জলের কোনো রকম সমস্যা শহরবাসীর আর হবে না, এমনটাই কিন্তু মেয়র গৌতম দেব দাবি করছেন। তিনি জানাচ্ছেন যেহেতু একটি ইনটেক অয়েল এবং পাশাপাশি নতুন আরও একটি আরও একটি ইনটেক অয়েল তৈরি করা হয়েছে এবং দুটি ইনটেক ইনটেক অয়েলের পাইপলাইন সংযোগকরণের কাজ সম্পূর্ণ হয়েছে, স্বাভাবিকভাবেই পানীয় জলের সমস্যা শহরবাসীর আর হবেন শহরের মেয়র গৌতম দেব। জানিয়ে রাখা প্রয়োজন, দুদিন পানীয় জল পরিষেবা বন্ধ থাকার কথা থাকলেও চব্বিশ ঘন্টার মধ্যেই স্বাভাবিক ছন্দে ফিরল পানীয় জলের পরিষেবা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট নিয়ে জড়িত ছিলাম আমরা আপনাদের সামনে। পরবর্তীতে আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।